হ্যালো বন্ধুরা, গরম না পড়তেই কেমন সকলে হাঁসফাঁস করছেন। আমাদের এখানে কিন্তু ব্যাপক ওয়েদার, মনোরম একটা পরিবেশ উত্তরবঙ্গ জুড়ে। যাই বলুন না কেন তেমন একটা গরম পড়েনি, কিন্তু চারিদিকে এখন যা অবস্থা, সবে তো শুরু, ট্রেলার আভি বাকি হ্যাঁ, পিকচার দেখনা তো ছড়ি দিজিয়ে। যখন পুরোপুরি গরম পড়বে একেবারে ফুটে যাবেন। আর আজকে কিন্তু একটা মজিতো রেসিপি নিয়ে চলে এসেছি। এই গাছটাকে চেনেন? এটাকে কি বলে? ইংলিশে তো আবার মালবেরি বলে, আমার ঠাকুমা বলতো তুত গাছ। এই যে দেখুন আশেপাশের লোকজন দেখছে, ফল চুরি করছি। আসলে বন্ধুরা না না চুরি করিনি, পাশের বাড়িতে হয়েছে, ওই দিদিটার বাড়িতে। তাও হাজবেন্ড গিয়ে পারমিশন নিয়ে এসছে, বলছে তোমার বাড়ির সীমানায় একটা ডাল চলে গেছে, তুমি যতগুলো হচ্ছে পেরে নাও। ছোটবেলায় যদি ফুল ফল না চুরি করেন তাহলে ছোটবেলার মজাটা কোথায়? আমরা তো আর কোটি কোটি টাকা চুরি করছি না। রাজ্যের যা অবস্থা, সত্যি লজ্জায় মাথা কাটা যায়, কি আর বলবো। কিন্তু ওই এখন তো চুপ করে থাকতে হচ্ছে, দেখা যাক কি হয়, ভালো রেজাল্ট কি আসে, জানি না কি আসবে। যাই হোক, এই কটা ফল তুলে নিয়ে এসে হাজবেন্ড আমাকে দিল। ফলটা নয় পাশের বাড়ির থেকে চেয়ে নিয়ে এসেছি। কমলা লেবুটা কিন্তু চড়া দামে মানে কেনা, এটা কিন্তু আমাদের এখানে লোকাল, দারুণ একেবারে রসে টইটুম্বর। দেখুন সুন্দর করে প্লেটে সব সাজিয়ে নিচ্ছি কি কি লাগবে। এবার ভালো করে কমলা লেবুটা কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট রসালো, আর কোনো কিছু জুসারের দরকার নেই, জাস্ট এইভাবে হাতের মাধ্যমে প্রেস করুন, একেবারে রস দেখুন ঝরঝরিয়ে বেরোচ্ছে। তো আমি 3টে কমলা লেবুই নিয়েছি, দারুণ একটা ফ্লেভার হবে বন্ধুরা। আর কিছু বাইরের থেকে কোনো ইনগ্রিডিয়েন্ট মেশাতে হবে না, কিন্তু রেস্টুরেন্টের একটা ভাইব দেবে, খেতে কিন্তু ফাটাফাটি হয়। তারপর একটা গ্লাস নিয়ে নিয়েছি। আচ্ছা বলুন তো আমার শত্রুকে। এবার ওই গ্লাসের মধ্যে তুঁত ফলগুলো দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা মালবেরি বলি। পুরোপুরিভাবে পাকেনি, দেখুন কিছু কিছু কালো, সেটা পাকা, কিন্তু টক টক মিষ্টি মিষ্টি লাগে। ওই আমাদের যেখানে পাড়া, অর্থাৎ আমার বাবার বাড়ির পাড়া, সেখানে একটা প্রাইমারি স্কুল ছিল, চারিপাশ দিয়ে তুঁত ফলের গাছ ছিল। তো অনেক লম্বা লম্বা হতো, শুয়া পোকার মতন দেখতে লাগতো। আমরা পেরে পেরে খেতাম, লবণ নিয়ে যেতাম বাড়ির থেকে, বিট নুন কিনে নিতাম, সেটা দিয়ে খেতাম, দুর্ধর্ষ। তারপরে দেখুন আমার তো রেস্টুরেন্ট নয়, বেলনি দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি। বরের মুখটার কথাই মনে পড়ছিল, কিন্তু যখন ঝগড়া করি তখন ওরকমই মনে হয়, মাথাটা একেবারে কুটে থেতলো করে দিই। তারপরে দেখুন এই যে কমলা লেবুর রস, টক মিষ্টি, কি বলবো, এটা তো বরই কিনে নিয়ে এসেছে, বেচারা বরকেই আপনাদের আবার বলে দিলাম শত্রু, সে শুনলে আবার মনে দুঃখ পাবে। তারপরে দেখুন এই যে 20 টাকা দিয়ে একটা স্প্রাইট নিয়ে এসেছি। কি করব বন্ধুরা, বেকার অবস্থা, তার মধ্যে চাষবাস, চা বাগান, একেবারে যা তা অবস্থা, সেটা তো আপনাদের শেয়ারই করতে পারছি না। জমি জায়গা নিয়ে ক্যাচাল, পোকা মাকড়, বৃষ্টি নেই, তার জন্যই তো ইউটিউবটা করছি, তাও সহযোগিতা পাচ্ছি না। এখন যে কি করে সকলে খাবে সেটাই ভেবে পাচ্ছি না। দেখুন আমার আর কম দামি ফোন দিয়ে কি আপনারা ভিডিও বুঝবেন? আমার কিন্তু ওই অ্যাপেল ট্যাপেলের ফোন নেই, কোনো আইফোন টাইফোন নেই, কিচ্ছু নেই, নর্মাল একটা ফোন দিয়ে আমি ভিডিও করি। গ্লাসের মধ্যে একেবারে কানায় কানায় স্প্রাইট ঢেলে দিয়েছি। ও কি সুন্দর লাগছে, একেবারে বাবল বাবল হয়ে গেছে সব কিছু। তারপরে একটা, যেহেতু স্ট্র ছিল না, অনেক পুরনো, সেটাকে ভালো করে ধুতে হবে, গরম জলে ফুটোতে হবে, তার জন্য আমি একটা চামচই ব্যবহার করলাম। কালারটা যা হয়েছে না, অসাধারণ। এখন তো সকলের বাড়িতে ছাদ বাগানে সকলকেই দেখি মালবেরি গাছ লাগাতে। নেক্সটে ভাবছি আমিও অনেক রকম ফল ফুলের গাছ লাগাবো। জায়গাই ছিল না, ওই ছোট্টখাট্ট জায়গার মধ্যে লাগানো হতো। এখন তো যাই একটু জায়গা টাগা হয়েছে, ধীরে ধীরে করবো আর আপনাদেরকে শেয়ার করতে থাকবো। কাইন্ডলি একটু এনকারেজ করুন, না হলে কি করে করব? যদি একটু প্রশংসা না পাই, সত্যি কথা বলতে কি ভিডিও করতে ইচ্ছা করে না। তারপরে দেখুন, ওহ কি অসাধারণ কালার দেখুন, আর কিছু দরকার নেই, জাস্ট চামচটা দিয়ে একটু ঘেটে নিন, তারপরে দেখবেন একেবারে বাবল বাবল হয়ে যাবে। আর যাদেরকে যদি আপনার কাউকে বানিয়ে সার্ভ করেন না, সে একদম ফিদা হয়ে যাবে, বারবার তার খেতে ইচ্ছা করবে। যাই হোক, এরকম অনেক মজিতো রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হব কিন্তু। আর বলুন রেসিপিটা কেমন হয়েছে, ওই ফল চুরি করে আনা মানে মজিতো, যেটা সত্যি কথা বলতে কি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এইভাবে আমি কিন্তু অনেক রেসিপি নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, রামনবমীর শুভেচ্ছা রইল। টাটা।